Mission Sreemangal is on. আমরা যাচ্ছি এখন শ্রীমঙ্গল।
কি বিরক্ত লাগতেছে? আচ্ছা, আসল ভয়েসে ফিরে যাক।
7টা। এখন আমরা যাব, আশা করি আমরা 5 ঘন্টা সেখানে পৌঁছাবো এবং let's see কতক্ষণ লাগে। এবং এই যাত্রার মাঝে আমরা আরো আসতেছি ক্যামেরার মাঝে নতুন নতুন এক্সাইটেড কিছু মোমেন্টস নিয়ে। পিস, দেখো, চলো।
Welcome to Srimangal.
দেখতে পাচ্ছেন কিছু অনাহারী লোক বসে আছে, খাবার আসতে দেরি করতেছে জন্য। অবশ্য দুঃখী হওয়ার খুব ভ্যালিড রিজনও আছে, কারণ নাস্তা খাইয়া আমাদের 1000 টাকা ধরাই দিছে, বিল ধরাই দিছে আর কি। আমি খুব প্রাণবন্ত, কারণ আমার টাকা দেওয়া লাগে নাই। যাই হোক, এটা ছিল যাত্রার প্রথম ছ্যাঁকা। শ্রীমঙ্গল ঢুকতেই এর পাহাড় দেখাতেই আমাদের ক্ষত অনেকটা সেরে যায়, আর ছ্যাঁকা ভুলে গিয়ে আমরা এখন ঝাঁপিয়ে পড়ি। চায়ের দেশে আপনাকে স্বাগতম। শ্রীমঙ্গলে চলে আসছি। আমাদের টিম মেম্বার আছে 5 জন, আমরা 5 জন মিলে এই জায়গায় আছি। As you can see, this is Sreemangal. আমরা আছি এখন চা বাগান। আশেপাশটা ঘুরায় দেখাবো একটু। ওয়েট করতেছি কিভাবে সাত সাত রঙের চা খাওয়া যায়। এর আগে আমি চেষ্টা করতেছি আমরা সবাই মিলে গোসল দেবো। গোসল দেওয়ার জন্য আমাদের ওয়াটারফলে যাইতে হবে। আমি ইন্টারনেটে দেখতে পারলাম বেশ কিছু রিসোর্টের ভিতরে আপনার এই গোসলখানাগুলো পাওয়া যায়। হাম হাম নামে একটা রিসোর্ট দেখলাম, ওয়াটারফল, হাম হাম ওয়াটারফল। তো আমরা হয়তো এখন ওদিকে যাব, হাম হাম ওয়াটারফলে। ইরি বাবারে, এটা কি জিনিস? আচ্ছা ফুল, আরে thank you thank you, ফুল দিলাম তোমাকে প্রিয়, গ্রহণ করে নিও।
ওকে, শাহিন ভাই phone this.
এখন আমরা ফাইনালি চলে আসছি শ্রীমঙ্গলে। দুইটা সেকশন ছিল, একটা হচ্ছে রাবার গাছের সেকশন এবং আরেকটা সেকশন ছিল চা বাগানের সেকশনে। আমরা বর্তমানে আছি চা বাগানের সেকশন। ওকে, এখন হাঁটতেছি, আমি একটু আশেপাশটা দেখাই। এই অবস্থা,
And this place called Dragon Estate.
Dragon state, ড্রাগন পাওয়া যাবে।
হ্যাঁ, এইটা ফিনলে টি, আমরা যে ফিনলে টিটা খাই না, এটা ফিনলেটের আন্ডারে আছে এই স্টেটটা, এই অংশটা।
ড্রাগন স্টেট, ড্রাগন স্টেটে গেলে হয়তো ড্রাগনের দেখা পাওয়া যাবে। Let's see. অবশ্য বেশি উঁচা না পাহাড়গুলা, এখানে আপনার সাজেকের মতো আলাদা স্টিক বা ব্যাম্বু ক্যারি করা লাগতেছে না, আমরা অনায়াসে হাঁটতে পারতেছি।
তবে নিচের ভিউগুলো সুন্দরই আছে।
হ্যাঁ, আজকে ওয়েদারটা ভালো, আমাদের ওয়েদার ভালো।
আমরা নিচে যদি, হ্যাঁ আজকে ওয়েদারটা খুব ভালো, অনেক বেশি মানে রোদও না, একেবারে ঠান্ডা, মোটামুটি সহনীয় পর্যায়ে আছে।
তবে মানতে হবে বাংলাদেশের সব জায়গায় একটু গরম, সিলেটও ব্যতিক্রম না, এদিকেও গরম আছে। এখন আমরা গ্রুপ ওয়াইজ থাকতেছি একসাথে, because একটু আলাদা হয়ে গেলে অন্য কিছু হয়ে যেতে পারে। এই চিপা চাপা দিয়ে কি করো? আমার ভাই পুরি খুঁজতে আসছে সিলেটে, যেহেতু ঢাকায় কিছু পাইলো না, এখন সিলেট একমাত্র ভরসা। হ্যাঁ, তার জন্য।
এখানে আছে অবশ্য অনেক আছে,
ও
পাবনাতে তো পাইলাম না পাগল ছাগল, আইলাম।
পাবনা জুটবো না তোমার ভাগে ভাই।
দেখ তোর কোম্পানির প্রোডাক্ট তো যদি পাই তাহলে তো এত ভালো।
রিল্যাক্স কোম্পানির মাল।
ভাবির সামনে পাইলে আমি জিগাবো যে ভাবি আপনার কোম্পানির লোক আপনি, আপনার মতো প্রোডাক্ট।
This is animator Maruf with team.
তুমি মারুফ এখানে কি করছো?
ঘুরে ফেরাই আমাদের কাজ, পৃথিবীর প্রত্যেকটা কোণা, বাংলাদেশের প্রত্যেকটা কোণায় ঘুরে ফেরাই আমাদের কাজ। পৃথিবী পর্যন্ত যাইতে পারেনি গরিব মানুষ ভাই, কিন্তু একদিন যাওয়া সম্ভব।
করলে সবই করা যাবে, কোনো সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই, এই সবাই যদি সাপোর্ট দেয় তাহলে অবশ্যই পৃথিবী ঘুরতে পারবো।
হ্যাঁ অবশ্যই ইচ্ছা আছে অনেক, দেখি বাকিটা আল্লাহ কতদূর সামর্থ্য দেন।
না, বিদেশ যাবেন যদি মাইনষে ইচ্ছা পূরণ করে
হ্যাঁ আপনারা যদি কেউ আমাদের ইচ্ছা পূরণ করতে মানে আগ্রহী হন অবশ্যই জানাবেন, আমরা সাদরে গ্রহণ করবো সেটা।
হ্যাঁ, মানুষের উপরে, কারণ আসলে একটা ক্রিয়েটরের জন্য আপনার অডিয়েন্সই সব। অডিয়েন্স চাইলে কিন্তু সে, হ্যাঁ হ্যাঁ, চাইলেই কিন্তু সে বিদেশি ইন্টারন্যাশনাল লেভেলে কাউকে বানায় ফেলতে পারে, আবার চাইলে একদম আম পাবলিক বানায় রাখতে পারে।
সবই পারে।
আমরা যাবো এমন একটা জায়গায় আছি, এখানে একটু লোকজন কম, এদিকে টুরিস্টরা বেশি নামে নাই। হয়তো আরো সামনে গেলে মেইন যে শ্রীমঙ্গল আছে, যেদিকে আপনার রিসোর্টগুলো আছে, সেদিকে দাঁড়াইলে অনেকগুলো লোকজন পাবো। এখানে আমরা সবাই আছি, শুধু আমাদের টিম মেম্বারগুলাই আছে, বাদ অতিরিক্ত কোনো টুরিস্ট আমি দেখতেছি না এই জায়গায়।
আর এখানে যারা স্থানীয় চা তুলে তারাও আমাদের দেখে পলায়ে ভাইগে গেছে, মনে করছে যে আমরা এখানে ছিনতাই টিনতাই করতে আসছি তাদেরকে। হয়তোবা তারা আমাদেরকে ভুল ধারণা নিয়ে পলায়ে গেছে, কিন্তু এখানে দেখেন তাদের জিনিসপত্র, চা যারা যেগুলো সংগ্রহ করছে সবগুলাই রেখে তারা চলে গেছে। তো এখন আমি আর করতে পারবো না।
মাইক্রোফোন দেখে তার ভয়েস ডাউন হয়ে গেছে, এটাই বাস্তব। মাইক্রোফোন দেখলেই মানুষের সুর চেঞ্জ হয়ে যায়।
Part 1 finished.
অনেক ধন্যবাদ ভিডিও এতটুকু দেখার জন্য। আমরা পুরো ভিডিওটা পার্ট বাই পার্ট দিব, কারণ আপনারা লম্বা ভিডিও দেখার ধৈর্য রাখেন না। খুব পচা, সব শর্টসের দোষ। এই এটা কে বানাইছে রে?